আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে ভেনেজুয়েলা ও মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে এক টান টান উত্তেজনা বিরাজ করছে। বিশেষ করে লাতিন আমেরিকায় জলসীমানার মধ্যে মার্কিন বিমানবাহী যুদ্ধজাহাজ ও মাদকবিরোধী অভিযানের এক নতুন মাত্রা এনেছে। সম্প্রতি মার্কিন প্রশাসন দক্ষিণ আমেরিকা বা ল্যাটিন আমেরিকার উপকূলীয় এলাকায় একটি এয়ারক্রাফট ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ বা বিমানবাহী যুদ্ধজাহাজ বহর পাঠিয়েছে, যা মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মাদকবিরোধী অভিযানের এক বড় ধরনের কূটনৈতিক ও সামরিক উত্তেজনার ইঙ্গিত হিসেবে দেখা হচ্ছে। মার্কিন সংবাদ সংস্থা সিবিএস নিউজ তার সান্ধ্যকালীনের এক প্রতিবেদনে জানানো হয়েছে যে এই সিদ্ধান্তের ফলে ক্যারিবীয় অঞ্চলে মোতায়েন থাকা মার্কিন নৌবাহিনীর জাহাজ ও সেনা সদস্যদের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাবে। হোয়াইট হাউসের দাবি, এই পদক্ষেপের মূল লক্ষ্য হল ল্যাটিন আমেরিকা থেকে যুক্তরাষ্ট্রে প্রবেশ করা মাদক পাচার রোধ করা, বিশেষ করে ভেনেজুয়েলা এবং কলম্বিয়া ও মেক্সিকো উপকূলের সমুদ্রপথে মাদক পরিবহনের কার্যক্রম দীর্ঘদিনভাবে বা ধরেই ওয়াশিংটনের নজরে রয়েছে। তবে সমালোচকরা বলেছেন, এই ধরনের সামরিক অভিযান এই অঞ্চলটির রাজনৈতিক স্থিতিশীলতা ও কূটনৈতিক সম্পর্কের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে অনেক বিশ্লেষক মনে করছেন, এটি কেবল মাদক বিরোধী অভিযান নয়, এটি বরং ভেনেজুয়েলার সমাজতান্ত্রিক শাসক মাদুরো সরকারের ওপর এক চাপ সৃষ্টির পরোক্ষ প্রচেষ্টা। একই সঙ্গে যুক্তরাষ্ট্র চায় ল্যাটিন আমেরিকায় নিজের সামরিক উপস্থিতি জোরদার করে চীন ও রাশিয়ার ক্রমবর্ধমান অত্র অঞ্চলে উপস্থিতি ও প্রভাবকে প্রতিহত করা। তবে ল্যাটিন আমেরিকার অন্যান্য দেশগুলির মিশ্র প্রতিক্রিয়া দেখিয়েছে এ ব্যাপারে। কেউ কেউ যুক্তরাষ্ট্রের এই অভিযানকে স্বাগত জানিয়েছে, তবে অনেক দেশই এটিকে অতিরিক্ত সামরিক হস্তক্ষেপ বলে সমালোচনা করছে। বিশ্লেষকদের মতে, যদি এই পদক্ষেপ সীমিত না রাখা হয়, তবে এটি এই অঞ্চলের নতুন ভূ-রাজনৈতিক উত্তেজনা বাড়াবে, যা শুধু আন্তর্জাতিক রাজনৈতিক এক গুরুত্বপূর্ণ সমীকরণই নয়, বরং এটি মার্কিন পররাষ্ট্র বিষয়ক এক কৌশলগত প্রদর্শন বলে মনে করা হবে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে, তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ফলো দিন এবং সাবস্ক্রাইব করুন।